আন্তর্জাতিক_মাতৃভাষা_দিবস উপলক্ষে রাত বারোটা এক মিনিটে ভাষা শহিদদের প্রতি গভীর শ্রদ্ধা ও বিনম্র ভালোবাসা জানাতে শহীদ মিনারে সমবেত হন জিয়া তারুণ্য ক্লাবের সদস্যবৃন্দ। একুশের প্রথম প্রহরে নীরবতা ও শ্রদ্ধার আবহে ক্লাবের নেতাকর্মীরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। এ সময় তারা ভাষা আন্দোলনের বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বাংলা ভাষার মর্যাদা রক্ষায় ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় তরুণরা বলেন,
সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকে মহিপুরের বিএনপি, থানা বিএনপি সকল অঙ্গ সংগঠন আজকে শহীদদের প্রতি যে শ্রদ্ধা জানিয়েছেন, পাশাপাশি একটি ক্লাব আছে জিয়া তারুণ্য ক্লাব, সেই তারুণ্য ক্লাবের সকল সদস্য আজকে উপস্থিত ছিলেন, শ্রদ্ধা জানিয়েছেন। তো আজকে এই মহান আন্তর্জাতিক মাতৃভা- মাতৃভাষা দিবসে আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
উনিশশো বাহান্ন সালের মহান মাতৃভাষা দিবস উপলক্ষে আজকে আমরা মহিপুর থানা বিএনপি এবং আমাদের এখানকার একটা ক্লাব আছে জিয়া তারুণ্য ক্লাব, এই ক্লাবের পক্ষ থেকে আমরা সকলেই এখানে ভাষা শহীদদের স্মরণে আমরা শ্রদ্ধা নিবেদন করতে আসছি।